তো ইঞ্জিনের মধ্যে এরকম ঝড় ওঠা সাউন্ড যদি হয় বেয়ারিংয়ের জন্য, আমরা কিন্তু বেয়ারিং পরিবর্তন করে দেব। তো এর জন্য কিন্তু ইঞ্জিনের মধ্যে একদম ঝড় উঠে গেছে, কানেকটিংয়ের বেয়ারিংও কিন্তু নষ্ট হয়ে গেছে, কানেকটিং নষ্ট হয়ে গেছে। তো যখন আমরা ইঞ্জিন সেটিং করব প্রত্যেকটা অংশ দেখে আমরা সেট করব যে কোনটা কখন কোনটা কোনটা লাগবে।
দাঁড়াও, এই যে বল,
তো এর মধ্যে কিন্তু চুর বা গাদ হয়ে গেছে, ও বেয়ারিংয়ের বলও ভেঙে গেছে।
আর এটা বল, এই যে বিয়ারিং এর বল একটা। দাও কাকার গাড়ি।
তো ইঞ্জিনের মধ্যে কিন্তু প্রচুর ময়লা, অর্থাৎ এখানে ইঞ্জিন অয়েলের সঙ্গে পানি মিশ্রণ হয়ে একদম গাদ হয়ে গেছে। এর জন্যই কিন্তু ইঞ্জিনের বেয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, দ্রুত কানেকটিংও নষ্ট হয়ে গেছে। তো আমরা এগুলো ওয়াশ করে বাকি অংশগুলো সেটিং করব।
লক পিস্টন বাইক উনিশ প্লাস।
আমরা আজকে।
ভিডিও হচ্ছে সেই আটঘরা যে ঘুরে এলে টাকা আমার টাকা দিছে, বুঝছেন? এখন এখন আপনি পঞ্চাশ টাকা আরো কম দিবে কইছে লাগে। কপালে কপালে আপনি ছিল, বুঝছেন,
হুম
দুই তিন মাস পরে হলে আর পাস না। আমি তো একবার বুক দিছিলাম, আমি যখন ডিলারশিপ নিলাম না যমুনার, কাকার সঙ্গে কথা হলো, কিন্তু কনফার্ম শিওর হয়েছিলাম না।
হুম হুম।
যে আমি ওই কাকা জামানো দিয়ে ইয়ে করে রাখি তো আমার পোষাবে না, আবার ডিলারশিপ নিয়ে নিলাম। এখন আমার ছোট ছোট রুম এক জায়গায় হলে আর চিন্তা করছে নেবো না। পরে আবার নেওয়ার পরে কাকা করলে তোমাকে আমি করলাম, পরে আমি ওই যে টিপু কাকাটা নিবের চার হলো না, ওই দিস মার্কেটে একটা, ওই যে ব্যারেট করে একটা, আবার রাজি কাকা ওই যে লতা ভবন হলে একটা, আর বাড়ি এই তিন চার জায়গায় মাল রাখতেছি এখন।
হুম, ওইটা ভালো হয়েছে। আর একদিকে মানে একটা জায়গায় সমস্যা থাকলে আর এক জায়গায়
এখন আবার টার্গেটে রয়েছে ওই যে নতুন বিল্ডিং হচ্ছে না একটা, ওই যে ব্যারেট করে।
পাইলট বিয়ারিং তো সব গাড়িতে লাগে না, আর সবসময় ওটা লাগে না, বিয়ারিংগুলো ভালো, তাই না? টপ। সিঙ্গেল দিচ্ছে, লাইট সিঙ্গেল দিচ্ছে।
তো এখন কিন্তু ইঞ্জিনটা সেটিং হয়ে গেল, এরপর আমরা স্টার্ট করব। তো আমাদের বাড়ি বাইকের সম্পূর্ণ সেটিং হয়ে গেছে, আমরা সেলফে স্টার্ট দেব। তো একদম ক্লিয়ার। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমরা বাইকটিকে স্টার্ট করব।